এই মুহূর্তে নগর ভবনের সামনে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান, বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। ফরহাদ, সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
ধন্যবাদ। আপনি জানেন যে ইশরাককে মেয়র হিসেবে ঘোষণার দাবিতে এবং আজকে 3 দিন, আজকে চতুর্থ দিন মতো আন্দোলন চলছে। এখন পর্যন্ত আমরা দেখছি যে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখনো বেরোচ্ছে। বেলা বাড়ার সাথে সাথে মানুষের ভিড়ও বাড়ছে। এখানে ঢাকাবাসী সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনও কিন্তু যোগ দিয়েছে, আমরা দেখতে পেয়েছি। আর আপনাকে জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু এখানে ঢাকাবাসী অবস্থান নেয় এবং তারা এই সিটি কর্পোরেশনের বিভিন্ন ফটকে কিন্তু তালা দিয়ে রাখে এবং প্রধান ফটকেও তালা দিয়ে রাখে। তারা বিভিন্ন ভবনে কিন্তু তালা দিয়ে রাখেন, যার কারণে কিন্তু আজকে এই যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু ব্যাহত হয়েছে। নিরাপত্তার স্বার্থে আমরা দেখেছি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে মোতায়েন করা হয়েছে। সড়কে অবস্থান নিয়ে নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগেরও দাবি করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতেও আমরা শুনেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নেতাকর্মীরা জানিয়েছে যে যদি ইশরাককে মেয়র হিসেবে শপথ গ্রহণ করানো না হয় তাহলে কিন্তু তারা এই আন্দোলন থেকে সরে আসবে না, বরং আরও কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি কিন্তু তারা দিয়েছেন। এখন পর্যন্ত আমরা দেখেছি যে পুরুষের পাশাপাশি কিন্তু নারীরাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারাও কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এই সড়কের অবস্থান নেওয়ার কারণে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং প্রধান ফটকের সামনে অবস্থান নেওয়ার কারণে কিন্তু ভিতরে কেউ প্রবেশ করতে পারছেন না এবং যারা সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারাও কিন্তু ভিতরে রয়েছেন, কিন্তু ফটকে তাদের ভবনে তালা দেওয়ার কারণে কিন্তু তারা প্রবেশ করতে পারছে না এবং কোনো ধরনের কার্যক্রম কিন্তু তারা পরিচালনা করতে পারছে না, যার ফলে কিন্তু আজকে বেশ কিছু ভোগান্তিতেও পড়েছেন এখানে যারা যাদের নাগরিক সেবা নেওয়ার কথা রয়েছেন। আমরা কয়েকজন দর্শকের সাথে কথা বলবো একটু। আপনি একটু বলবেন যে আপনারা কি এই কতক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবেন বা এমন কোনো নির্দিষ্ট টাইম আছে কিনা?
আমাদের নির্দিষ্ট কোনো টাইম নাই, আমরা এই আন্দোলন চলমান রাখবো যতদিন না পর্যন্ত জনতার মেয়র ইশরাক হোসেনের শপথ অনুষ্ঠিত হয়। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো যতদিন পর্যন্ত আমাদের অধিকার আমরা না পাই। আমরা প্রত্যেকটা জনগণ, আমরা নির্বাচনে আমরা ভোট দিয়েছিলাম, সেটা আদালত কর্তৃক ঘোষিত হয়েছে, তারপর কেন?
আপনি শুনতে পাচ্ছিলেন যে তারা বলছেন যে মেয়র হিসেবে তাকে ঘোষণা করার পরেও কেন তাকে শপথ করানো হচ্ছে না, এমন অসন্তোষ কিন্তু তারা জানিয়েছেন এবং দ্রুত তাকে মেয়র হিসেবে শপথ করানোর দাবিও কিন্তু জানিয়েছেন তারা। এরপরেই তারা আসলে তাদের এই কর্মসূচি প্রত্যাহার করবে। এখনো পর্যন্ত দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য।
ধন্যবাদ ফরহাদ আপনাকে।